দিয়েছেন? আসসালামু আলাইকুম, manaf consultancy তে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি ফরহাদ। ফার্স্টে একটু জানাবেন যে ভয়েসটা ক্লিয়ার আছে কিনা এবং স্ক্রিনটা প্রপারলি আপনারা দেখতে পাচ্ছেন কিনা। তো আজকে আমরা আলোচনা করব আমাদের যে ডক্টর ক্লায়েন্টস বা সোশ্যাল ওয়ার্কার বা সোশ্যাল কমিউনিটি ওয়ার্কার্স যারা আছেন, যারা কানাডা পিআর প্রার্থী বা কানাডা পিআর করতে চাচ্ছেন, তাদেরকে উদ্দেশ্য করে লাইভটি আজকে আমরা করছি। আপনারা জেনে থাকবেন আমাদের একটি সাকসেসফুল ক্লায়েন্ট যিনি ওনার ফ্যামিলি সহ কানাডাতে গিয়েছেন এবং কানাডাতে সেটেল হয়েছেন। তো ওনার একটি ভিডিও আমরা প্রমোশনে রেখেছি, যেটা আমাদের প্রমোশনে চলতেছে। তো এটা দেখে আপনারা অনেকে নক দিচ্ছেন আমাদেরকে, স্পেশালি আমাদের যে ডক্টর ক্লায়েন্টস আছেন আপনারা বা অনেক ইঞ্জিনিয়ার্স এবং সোশ্যাল কমিউনিটি ওয়ার্কার্স বা যারা এনজিওতে জব করছেন, তারা কিন্তু আমাদেরকে নক করতেছেন। তা আপনাদের উদ্দেশ্যে বলবো যে দেখেন, এখন কিন্তু ডক্টরদের জন্য কানাডা পিআরে যে ড্রগুলো হচ্ছে সেগুলো কিন্তু ক্যাটাগরিজ ড্র। এই ক্যাটাগরি ড্র মানে কি জানেন? ক্যাটাগরি ড্র মানে হলো আপনি কিন্তু জেনারেল ড্রর জন্য না। জেনারেল ড্রতে অনেক প্রোফাইল পড়ে আছে, তাদেরকে রেখে কিন্তু আপনাদেরকে বাছাই করে আইআরসিসি নিয়ে আসতেছে আপনাদেরকে প্রমোট করার জন্য, আপনাদেরকে পিআর দেওয়ার জন্য। তো যারা এখনও মনে করেন ওয়েট করছেন যে কোনো এক টাইমে আমার হয়ে যাবে, কোনো এক টাইমে আমি অফিস ভিজিট করে নিয়ে নিব আমার পিআরটি, এটা কিন্তু এভাবে কাজ করে না। আমরা বলবো manaf consultancy তে আপনি যেটা সাপোর্ট পাবেন সেটা হলো পিওর গাইডেন্স পাবেন যে আসলে পিআরটা কিভাবে আপনাকে করতে হবে, কিভাবে আপনাকে অগ্রসর হইতে হবে। Manaf Consultancy কিন্তু আপনার বাসার নিকটেই। আমরা কিন্তু উত্তর বাড্ডা B T A premier plaza level three বত্রিশ বিতে। আমাদের হটলাইন নাম্বারগুলো কিন্তু সবসময় অ্যাক্টিভ, আপনি কিন্তু আমাদেরকে রিচ করতে পারেন ফোনে, হোয়াটসঅ্যাপে। আমাদের হটলাইন নাম্বারগুলো হচ্ছে zero one six two seven nine nine seven eight one four. আমাদের আরেকটি হটলাইন নাম্বার রয়েছে যেখানে আমাদের এক্সপার্টরা থাকছেন zero nine one four three eight six nine one six. আপনি কিন্তু টোয়েন্টি ফোর সেভেন আমাদের সাথে যোগাযোগ করতে পারছেন। এখন আমি তাদেরকে নিয়ে কথা বলবো যারা আমাদেরকে প্রতিনিয়ত নক দিচ্ছেন, কিন্তু আপনারা কিন্তু প্রসেস স্টার্ট করতে এখনও দ্বিধায় আছেন যে কিভাবে প্রসেস স্টার্ট করব। আমরা একটা ভিডিও করেছিলাম যে কানাডা পিআর নিয়ে আপনারা যে কোশ্চেনগুলো করেন সেই কোশ্চেনগুলাই আসলে ঠিক হয় না। মানে আপনারা কিন্তু ট্যুরিস্ট ভিসার জন্য জানেন যে কিভাবে প্রসেস করতে আপনারা জানতে চান, কানাডা পিআর কীভাবে প্রসেস করতে হয় সেটাও আপনারা জানতে চান, কিন্তু আমরা যখন বলতে যাই আপনি কিন্তু কিছু বুঝেন না, মোস্টলি এটাই হয়। তা আমরা তাদের জন্য বলবো যে কানাডা পিআর প্রসেসটা কিন্তু আপনার বোঝার প্রয়োজনীয়তা নেই। আপনার বোঝার প্রয়োজনীয়তা হলো এইটাই যে কীভাবে স্টার্ট করবেন, কীভাবে এন্ড হবে, আর আপনার মাঝখানে আপনার কত টাকা খরচ হতে পারে। এর বেশি কিছু কিন্তু আপনি বুঝবেনও না, আপনাকে বোঝাতে আমরা খুব একটা আগ্রহ প্রকাশ করি না। বাট অবভিয়াসলি যদি আপনি জানতে চান অবশ্যই আমরা জানাবো। ফোনে ফোনে যদি আপনি পিআর করতে চান আপনি থেমে যান, পিআর ফোনে ফোনে হবেন আপনার। আপনাকে অফিসে আসতে হবে, আপনাকে আমাদের এক্সপার্টদের সাথে কথা বলতে হবে, আপনার প্রোফাইল নিয়ে কাস্টমাইজড কাজ করতে হবে, পার্সোনালাইজড কাজ করতে হবে, আদারওয়াইজ আপনার পিআর হওয়া সম্ভাবনা খুবই নগণ্য। এখন আপনি কি করবেন? আপনি যদি একটা ডক্টর হন, আপনি ইন্টারেস্টেড থাকেন, আপনার ফ্যামিলিকে নিয়ে যাবেন। আপনারা সবসময় মানে ফ্যামিলি মেম্বারদের নিয়ে চিন্তা করেন, ভাই ফ্যামিলি মেম্বারদের কোনো কিছুই আপনাকে পিআর পাওয়াতে সাহায্য করতেছে না। হ্যাঁ, আপনার স্পাউস যদি এফিসিয়েন্ট হয় বা উনি যদি আপনার কোয়ালিফাইড হয় সেটা অন্য ব্যাপার, বাট আমি ধরে নিচ্ছি আপনার স্পাউস গৃহিণী, আপনার চিলড্রেন আন্ডার এইটিন বা আন্ডার টোয়েন্টি টু, সেক্ষেত্রে কিন্তু আপনি মেন প্রোফাইল, আপনাকেই কিন্তু সব কিছু গুছাইতে হচ্ছে, আপনাকে গুছিয়ে কিন্তু সব কিছু করতে হবে। তো আপনার সেক্ষেত্রে কি করতে হবে, মানে আপনার সিস্টেমটা কি হবে? আপনার সিস্টেমটা হবে আপনার যত তাড়াতাড়ি সম্ভব আপনাকে ফাইল সাবমিশন করা। আপনারা আমাদের থেকে, আমরা একটা হিসাব করে দেখেছি, আপনারা আমাদের সাথে কথা বলার পরে ইনিশিয়াল যে ফ্রি কনসালটেশনটা আমাদের ফোনে নেন, ওভার the ফোনে নেন, এরপরে নাইনটি নাইন পার্সেন্ট আপনারা অফিস ভিজিট করেন না, এক পার্সেন্ট অফিস ভিজিট করেন। এক পার্সেন্টে কিন্তু পিআরের জন্য এলিজিবল থাকছেন এবং আগাচ্ছেন। নাইনটি নাইন পার্সেন্ট আপনারা কী জন্য ফোন দেন, কেন আগ্রহ প্রকাশ করেন, আবার কেন আপনারা ঝড় ঝরে পড়ে যান, আমরা শিওর না। আমরা খুবই দুঃখ প্রকাশ করছি এই জন্যে, কারণ আপনাদের কিন্তু প্রত্যেকেরই ভালো প্রোফাইল। আমরা কিন্তু সবাইকে কল করি না, আমাদের কিন্তু অনেকেই নক করে, আমরা কিন্তু সিলেক্টিভ পিপলকে আমরা নক করি বা আমরা কল করি, বা আপনারা আমাদেরকে যে কল করেন সিলেক্টিভ পিপলকে কিন্তু আমরা চেষ্টা করি পিআর করানোর জন্য। তা আমি বলবো আপনারা যারা ডক্টর আছেন বা যারা সোশ্যাল কমিউনিটি ওয়ার্কার আছেন, তাদের কিন্তু ক্যাটাগরি ড্র চলতেছে। তাদের ড্র হয়েছে লাস্ট ফোর সেভেন্টি, মানে এবার আরও কমে যাবে, কারণ এটা কিন্তু কমতেছে গ্র্যাজুয়ালি, এবং প্রত্যেক মাসে একটি করে ড্র কিন্তু হচ্ছে। টিচিং প্রফেশনেও কিন্তু ক্যাটাগরি ড্র হচ্ছে। যারা টিচিং সোশ্যাল কমিউনিটি ওয়ার্কার্স বা সোশ্যাল ওয়ার্কার্স, আপনারা যারা মেডিকেল সায়েন্সে আছেন, ফিজিক্যাল সায়েন্সে আছেন, বা ডক্টরস, নার্সেস, ডেন্টিস্ট, অপটোমেট্রিস্ট যারাই আছেন, সার্জন যারাই আছেন, তারা যেটা করবেন, শুধু কথা না, আপনারা স্টার্ট করেন, আদারওয়াইজ আপনাদের কিন্তু পিআরটা হবে না। একটা টাইমে কিন্তু ওরা ক্যাটাগরি ড্র বন্ধ করে দিবে, তখন দেখবেন স্কোর আপ হয়ে গেছে, আপনাদের এজ বেড়ে গেছে, আপনারা কিন্তু পারছেন না। তো আমরা বলবো ইমিডিয়েটলি স্টার্ট করেন, ইমিডিয়েটলি আপনার প্রসেস শুরু করেন। ওরা কিন্তু লাস্ট ড্রতে এপ্রিল তেইশ পর্যন্ত নিয়েছে, এখানে কিন্তু টাই ব্রেকিং রুল আছে, এটা প্লিজ আমাদেরকে ফোনে জিজ্ঞাসা করবেন না, অফিসে আসতে হবে, এটা বুঝবেন না, এটা খাতা কলমে লিখে বোঝাতে হবে আপনাদেরকে বা বলে বোঝাতে হবে। সো টাই ব্রেকিং রুলের কারণে কিন্তু ওরা এপ্রিল তেইশ পর্যন্ত লোক নিয়েছে, মানে তেইশে এপ্রিল পঁচিশ দুই হাজার পঁচিশ। এরপরে যে প্রোফাইলগুলো সাবমিট করছেন তাদের কিন্তু হিউজ চান্সেস রয়েছে। আর আপনাদের প্রোফাইল প্রসেস করার সময় কিন্তু দুই তিন মাস লেগে যায়, আপনার অ্যাসেসমেন্ট করতে হবে, আপনার প্রোফাইল সাবমিশন করতে হবে, আপনার ইসি আইএলস করতে হবে। সো আপনারা যারা অফিস ভিজিট করেও মানে হয়তো বা ঝরে যাচ্ছেন, পড়ে যাচ্ছেন, বা কথা বলে বলতেছেন অফিস ভিজিট করবেন কিন্তু অফিস ভিজিট করছেন না, আপনাদের হচ্ছে না সময়ে, তারা কিন্তু আলটিমেটলি পিআর হয়তো বা করতে পারবেন না। Manaf Consultancy কিন্তু জাস্ট চারটা স্টেজে কাজ করে। ইনিশিয়াল স্টেজে আমরা আপনি আমরা আমাদের ফার্স্টে জিজ্ঞেস করেন কত টাকা লাগবে, ভাই Canada P R is not equals to কত টাকা লাগবে, এটা কিন্তু ওইভাবে কাজ করে না। কানাডা পিআর একটা প্রসেস, এখানে আপনার খুবই লিমিটেড ফিক্সড একটা অ্যামাউন্ট আপনার খরচ হবে, এটা একটা বিশাল সুবিধা আপনার। আমরা manaf consultancy চারটে স্টেজে কাজ করি। আমরা ইনিশিয়াল স্টেজে আপনার প্রোফাইলটা অ্যাসেসমেন্ট করবো, আপনি এলিজিবল কি এলিজিবল না, আপনার পয়েন্টস কত, কোথায় কি, দেন আমরা আপনার জেডি অনুযায়ী জব রেসপন্সিবিলিটিস অনুযায়ী আমরা এনওসি ডিটারমাইন করে দিব, যেটা দিয়ে আপনার প্রোফাইল সাবমিশন হবে। প্রোফাইল সাবমিশন হওয়ার পরে আপনি ড্রয়ার জন্য ওয়েট করবেন, ড্রতে চলে আসলে আপনার ফাইনাল সাবমিশন হবে, তারপরে আপনি নমিনেশন পেয়ে গেলে আপনার পিআর স্টাম্পিং হবে। এর মাঝে আরও কিছু স্টেজেস রয়েছে যেগুলার হেডেক আপনি manaf consultancy দিয়ে রাখবেন। manaf consultancy কিন্তু এক্সপার্ট, manaf consultancy কিন্তু লাস্ট থ্রি ইয়ার্স ধরে সফলতার সাথে কাজ করে আসতেছে। আমাদের কিন্তু অনেক ক্লায়েন্ট দেশের বাইরে থেকেও স্টার্ট করেছে। যারা আপনারা মনে করতেছেন আপনারা অফিস ভিজিট করতে পারবেন না, আপনারা কিসের জন্য বসে আছেন? আপনারা একটা ট্রাস্টওয়ার্দি কোম্পানির কাছে এসেছেন, আপনারা অনলাইনে শুরু করে দেন, প্রসেসটা সব অনলাইনেই হবে, আপনি তো ডকুমেন্ট সব সফট কপি আমাদেরকে প্রোভাইড করবেন। সো আজকে ভিডিওটা কিন্তু এটা নিয়ে ছিল যে আপনারা কিভাবে স্টার্ট করবেন। আপনারা অনলাইনে স্টার্ট করে দেন, আপনারা আসতে পারছেন না পরে এসে ভিজিট করে যান manaf consultancy এক্সপার্টদের সাথে, ফোনে তো আমরা অ্যাভেলেবেল আছি। তো আমি ভিডিওটা আজকে বড় করব না, আমি বলবো যারা আপনারা মোটে ইন্টারেস্টেড থাকেন কানাডা পিআর করার জন্য তারা দেরি করবেন না। এই ড্র বা এই ক্যাটাগরি ড্র সবসময় থাকবে না, এই অপরচুনিটিটা লুফে নিন। সো manaf consultancy কিন্তু উত্তর বাড্ডা B T A Premier Plaza level three বত্রিশ বিতে। আমাদের hotline number zero one six two seven nine nine seven eight one four zero one nine one four three eight six nine one six. আমাদের অফিসে আসুন, আমাদের সাথে শুরু করুন প্রসেস, অথবা আমাদেরকে কল করে আপনার প্রসেসটি আজকেই শুরু করুন, দেরি করবেন না। নেক্সট ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।